সকাল সকাল রুটি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর প্রতিদিনের মতো বললাম না, কারণ এখন তো প্রতিদিন ভিডিও আপলোড করা হয় না ব্যস্ততার কারণে। ব্যস্ততা বলতেই ভুল, কারণ ভিডিওতে ভিউ নাই, তাই ইচ্ছা করে না যে ভিডিও দিই, ভিডিওতে ভয়েস দিই, ভিডিও এডিটিং করি, সবটা মিলে। আর যদি ভিউ থাকতো তাহলে আসলে ইচ্ছে থাকতো যে ভিউ আসছে, ভিডিও তৈরি করতে একটা আগ্রহ জাগতো। এত শত এখন আর কি আগ্রহ জাগতেছে না। তারপরও আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের কথা মনে পড়তেছে, তাই ভাবলাম একটা ভিডিও আপলোড দিই আজকে। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে বা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকাল সকাল আমি রুটি বানিয়ে নিয়েছি। আর এই যে রুটি বানিয়ে আমি এক এক করে সবগুলো রুটি সেঁকে নিতেছি। আর রুটি বানানো, খামি তৈরি করা সবটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না, ভাবলাম সবটা যদি শেয়ার করতে যাই হয়তো অনেকটা বড় হয়ে যাবে। আর এদিকে নাস্তা পানি শেষ করে, দোয়া ফালি শেষ করে একটু বাইরে গেলাম। বাইরে থেকে এখানে আবার আসার পথে মেয়েকে নিয়ে গিয়েছি। বাইরে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আর আসার পথে এখানে আমি বাজার সদাই করে আসলাম, আর সেটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। আর এই যে মুরগিটা কুটে নিয়েছি, মুরগিগুলো কুটে তারপরে একটু ধুয়ে নিয়েছি, আর এখন আমি প্যাকেটিং করে নেব। আর তার আগে এখানে এর ভিতরে আরও অনেকটা কাজ করেছি, সেটা হচ্ছে আমি পুরাতন কিছু পাতি কাপড় চোপড় দিয়ে আর কি, প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো দিয়ে আমি একটা পাতিল নিয়েছি। আর সেই পাতিলে আমি মাংসটা কুটে তারপরে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন পাতিলটা কেমন হয়েছে, কিন্তু ক্যামেরাতে কিন্তু ছোট দেখাইছে, কিন্তু এমনিতে পাতিলটা অনেক বড় ছিল। আর পাতিলটা পুরাতন কাপড় সবটা মিলে আমার 150 টাকা আসছে, 150 টাকা। আর আমি নিচ থেকে দিয়েছি 100 টাকা, মোট 250 টাকা নিচ্ছে লোকটা। আর এই যে পাতিলটা কিন্তু অনেকটা মোটা ছিল, ভাবলাম এরকম পাতিল হলে আসলে আমাদের তিনজনের জন্য, আমরা মা ছেলে মেয়ে তিনজনের জন্য আর কি, আমার ছেলে আমার মেয়ে আর আমি, আমাদের জন্য আর কি। মাঝে মধ্যে যদি কখনো বিরিয়ানি করা হয়, যেহেতু শুক্রবার, শুক্রবারে তো একেবারে বিরিয়ানি অথবা ভালো মন্দ পোলাও এগুলো তো কিছু না কিছু করা হয়। আর ভাবলাম এটাতে একেবারে পারফেক্ট হবে। আর যদি দুপুরে রান্না করি বা আসলে বিরিয়ানিতে একবেলা রান্না করলে তো হয় না, রাত্রের জন্য তো কিছু থাকে, তখন ছেলে মেয়ে চায় হয়তো খেয়ে আর কি, তখন আর কি বেশি পরিমাণে রান্না করলে এরকম একটা পাতিলে তাহলে হয়ে যায়। ভাবলাম এরকম থেকে একটা পাতিল নিয়ে নিই, আর সেই কারণে এরকম থেকে একটা পাতিল নিয়ে নেওয়া। আর এই যে মাংসটা রাখার পর এদিকে চলে আসলাম রান্নাবান্নার জন্য। আর চট্টগ্রামে ঐতিহ্যবাহী শুটকি দিয়ে আমি এখানে সিমের বিচি রান্না করব। আর সিমের বিচিটা আমার ডিপ ফ্রিজে ছিল। যখন সিমের বিচির সিজন ছিল তখন আমি অনেকটা সিমের বিচি নিয়েছিলাম। যেহেতু ডিপ ফ্রিজে অনেকটা জায়গা আছে, ফ্রিজটা বড় আছে, সে কারণে ভাবলাম যেহেতু জায়গা আছে কিছুটা আর কি সিমের বিচি রেখে দিই। আর এটা আমি আজকে 2-3 বছর যাবত এরকমটা করতেছি। দেখি পরে যখন সিজন থাকে না আর কি, ও সময়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একেবারে মনে হয় যেন ফ্রেশ ফ্রেশ তাজা তাজা সিমের বিচি রান্না করেছি। একেবারে ধুয়ে যদি পরিষ্কার করে প্যাকেটিং করে রাখা হয়, তখন রান্না করার সময় শুধু বের করে আর কি দিয়ে দিলে হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন একেবারে ধবধবে সাদা, মনে হয় যেন এখনই বিচিটা ছিলে তারপর আমি রান্না করতেছি। আর এগুলো যদি ইলিশ মাছের মাথা দিয়ে বা বড় মাছ দিয়ে রান্না করা হয়, তখনও কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই যে আমি সবটা মশলাটা সবটা কষিয়ে এখন একটু তারপরে সিমের বিচিটা দিয়ে দিলাম। শুটকি তো মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর সবটা কষিয়ে এইখানে আবার বিকেলের নাস্তা নিয়ে চলে আসলাম। বিকেলের নাস্তা নিয়ে এখানে বিকেলের নাস্তা আজকে কি করব, গাজর আর চিকেন দিয়ে আমি একটা নাস্তা তৈরি করব। ভাবলাম সেটা পুরোপুরি তো শেয়ার করব না, কিছু কিছু অন্তত শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দেওয়ার পর তারপরে চিকেনটা দিয়ে দিলাম। আর চিকেনটা আমি আগে একেবারে একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে তারপরে ভালো করে ধুয়ে আর কি এভাবে পিসে টুকরো টুকরো করে নিয়েছি, হাত দিয়ে ছিলে ছিলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন চিকেনটা একেবারে ধবধবে সাদা হয়ে গেছে। আর এখানে আমি কাঁচামরিচের পেস্ট দিব। আর আমার কাছে অনেকটা কাঁচামরিচের পেস্ট আছে, আর সেটা আর কি দিব। আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সরি হলুদের গুঁড়া না, ধনিয়ার গুঁড়া, এগুলো দেবো। আর এই যে এখানে আমি কিছু গাজর দেবো, যেটা বললাম। আর গাজরটা আমার ফ্রিজে ছিল, আর যেহেতু ফ্রিজে রাখবো সে কারণে আমি একটু মোটা সাইজের করে রেখেছি। আর যদি চিকন চিকন করে রাখতাম তাহলে হয়তো একেবারে মিহি হয়ে যেত, একেবারে মিহি হয়ে ভর্তা হয়ে যেত। সে কারণে একটু মোটা মোটা করে রাখা, যেহেতু ফ্রিজে রাখবো। আর এই যে আমি সবটা কষিয়ে এখানে আমি গাজরটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর গাজরটা দেওয়াতে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, সাদার ভিতরে আবার গাজরের কালারটা কিন্তু অনেকটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। একেবারে মনে হয় যেন ফুলের সাদার ভিতরে অরেঞ্জ কালার। আর এই যে সবটা এখন ভালো করে কষিয়ে নিতেছি। আর ছোটো কড়াইতে একটু উল্টে পাল্টে নিতে আমার কাছে কষ্ট হয়েছিল, সে কারণে আমি একটা বড় কড়াই, মাঝারি সাইজের একটা কড়াইতে নিয়ে নিয়েছি। আর এটাতে একটু সুবিধা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন গাজরগুলা আর কি একটুও ভাঙে নাই। যদি একটু চিকন করে রাখতাম আর কি, কুচি কুচি করে, আর তখন আর কি একটু একেবারে ভেঙে একেবারে ভর্তা হয়ে যেত। পারলে এখন আমি যেহেতু একটু মোটা, সে কারণে একটু মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি খুতনির সাহায্যে। আর এই যে আমি অফ ক্যামেরায় আর কি নাস্তাটাও বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন শেপ দিয়ে। আর ছোট ছোট আর কি রুটি বেলে তারপরে আর কি নাস্তা শেপ করে বানিয়ে নিয়েছি। আর এরকম একটা ভিডিও আমি তার আগে আর কি আমার কুকিং চ্যানেলে আর কি আপলোড করেছি, আপলোড দিয়েছি। আর আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন, দেখে আসতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে এক এক করে সবগুলো নাস্তা ভাজি করে নিতেছি। আর যেহেতু ছেলে মেয়েও খাবে, আমি নিজেও খাবো, আর বিকেলে ছেলে মেয়ের টিচারও আসছে, ছেলে মেয়ের টিচারকেও দেবো। তাই ভাবলাম কিছুটা আর কি একটু পরিমাণে বেশি করে নিই। আর দেখতে পাচ্ছেন আমি বেশি একেবারে ডুবো ডুবো তেলে ভাজি করি নাই, একটু চামচের সাহায্যে উপর দিয়ে আর কি তেলটা দিয়ে আমি একটু ভিজিয়ে ভিজিয়ে নিতেছি। আর এই তেলে কিন্তু অনেকটা সুন্দর করে আমি নাস্তাটা ভাজি করে নিতে পারবো। দেখতে থাকুন। আর বন্ধুরা যেটা বললাম, আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নাস্তা ভাজিটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা এক ফিট যখন চেঞ্জ হয়ে আসছে আর কি, আমি এখন উল্টে পাল্টে নিতেছি। আর এভাবে এক এক করে আমি সবগুলো উল্টে পাল্টে নিতেছি। আর দেখতে পাচ্ছেন কালারটা যখন চেঞ্জ হয়ে আসছে আর কি, হালকা বাদামি কালার হয়ে আসছে, তখন আমি উল্টে পাল্টে নিতেছি। আর চুলার আঁচটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিলে হয়তো পুড়ে যাবে, তখন আর কি একেবারে তিতে তিতে হয়ে যাবে খেতে। আর এত কষ্ট করে নাস্তা বানানোর আর কি স্বাদটাই চলে যাবে, আর বানাতে কখনো ইচ্ছে করবে না। তাই বলতেছি আর কি, চুলার আঁচটা যদি একটু মাঝারি হিটে রাখা হয় বা কম আঁচে রেখে এক আঁচে রেখে ভাজি করা হয়, তাহলে নাস্তাটা ভাজি করাটা কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এই যে আমি দেখতে পাচ্ছেন আমি এক আঁচে মাছকে ভাজি করাতে কালারটা কতটা সুন্দর আসছে। আর এখন আমি একেবারে ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। আর এখন আমি ফুলকো ফুলকো হওয়াতে একটু উল্টে পাল্টেও নিতেছি। আর বন্ধুরা দেখতে দেখতে আমার ভিডিওটিও একেবারে শেষ পর্যায়ে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, like comment share করবেন। আর দেখতে দেখতে আমার ভিডিওটিও অনেক বড় হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখানে একটু পোড়া লেগে গেছিলো, আর সে পোড়াটা আমি চামচের সাহায্যে তুলে নিয়েছি। তাহলে আজকের মতো এই পর্যন্ত।